আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসামরিক পরিবহন পর্যটন মন্ত্রণালয় এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 6 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত 4 ক্যাটাগরিতে সর্বমোট 13টি শূন্য পদে এখানে নিয়োগ দেওয়া হবে এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন mocat.teletalk.com.bd ওয়েবসাইটে, যেয়ে আপনাদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে পদের নাম যেটা আছে সেটা হচ্ছে 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, 11,000 টাকা থেকে শুরু। বয়স এখানে সর্বোচ্চ 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর। বিভাগীয় প্রার্থী এখানে বলতে বোঝাচ্ছে যারা অলরেডি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় বিভিন্ন অধিদপ্তর এবং সংস্থায় যারা চাকরি করতেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো তাদের জন্য আসলে একটি সুযোগ যে বয়স আপনার 40 হলেও এখানে আপনি আবেদন করতে পারতেছেন, বা 40 সর্বোচ্চ, আপনি এখানে 32 যেহেতু সরকারি হিসেব 33, 34, 35 হলেও এখানে আপনি আবেদন করতে পারতেছেন। তো এখানে পদের সংখ্যা আছে 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত, ষাটলিপি এবং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটারের মুদ্রারক্ষীকে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর এখানে 13তম গ্রেড, 11,000 টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ 32 বছর, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক এখানে হিসাব কোষ শাখা 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু, বয়স সর্বোচ্চ 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর। একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেড, এখানে 32 বছর, 8টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে 1/4/2025 তারিখে আপনার বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর। তো বর্ণিত ছকে 1 এবং 3 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই জিনিসটা কিন্তু অবশ্যই লাগবে। এবং আপনি যদি অবশ্যই চাকরিরত হয়ে থাকেন, আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন mocat.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন শুরু করতে হবে। তো অনলাইনে আবেদনের শুরুর তারিখ 15/4/2025 এবং শেষ তারিখ হচ্ছে 14/5/2025। এই সময়ের ভেতরে কিন্তু আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। তো এখানে 1 থেকে 3 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং 12 টাকা সার্ভিস চার্জ আছে। 4 নং পদের জন্য 50 টাকা সার্ভিস চার্জ আছে, 56 টাকা। তো এই টাকাটা আপনাকে কিন্তু SMS এর মাধ্যমে কিন্তু পাঠাইতে হবে এবং অবশ্যই টেলিটক প্রিপেড সিম হতে হবে। এই সমপরিমাণ টাকা রেখে আপনাকে কিন্তু এই ফরম্যাট অনুযায়ী SMS এর যে ফরম্যাট কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারতেছেন, এই ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন ঠিক এইভাবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আপনারা কিন্তু ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। তো এই ছিল বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের একটি নিয়োগ, বেশ বড়সড় নিয়োগ এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। এবং যারা এই সংস্থায় যারা চাকরি করতেছেন তাদের বয়স যদি 40 হয়ে যায় তারাও কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন। বিভিন্ন অস্থায়ীভাবে কিন্তু অনেকে নিয়োগ পেয়ে থাকেন, তাদের জন্য একটি সুযোগ আছে। তো তারাও কিন্তু এই অধিদপ্তরে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, পৌরসভা, union, city corporation, cantonment board বাসিন্দা হয়ে থাকলে চেয়ারম্যান, মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র কিন্তু নিতে হবে। তো এই জিনিসগুলা সব নিয়োগের ক্ষেত্রেই লাগে, আপনারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।